আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা। Casemiro, Paqueta, এন্দ্রিকদের পেতে মরিয়া ক্লাবগুলো। ইউরোপের ক্লাব ফুটবলের আরেকটি জমজমাট মৌসুম প্রায় শেষের পথে। তবে এরই মধ্যে বেজে উঠতে শুরু করেছে দলবদলের দামামা। নিজেদের শক্তি বাড়াতে এবং ঘাটতি দূর করতে স্কোয়াড পুনর্গঠনের কাজ করতে ব্যস্ত সময় পার করছে ক্লাবগুলো। অনেক তারকা খেলোয়াড় চুক্তি নবায়ন করে থেকে যাবে পুরনো ক্লাবে, আবার কেউ কেউ পাড়ি জমাবে নতুন ঠিকানায়। শুধু তারকা খেলোয়াড়ই নয়, পাশাপাশি উদীয়মান এবং তরুণ প্রতিভাদের দিকেও নজর বাড়াচ্ছে ক্লাবগুলো। এরই মধ্যে ধরা যাক এন্দ্রিকের কথা। ব্রাজিলিয়ান এই তারকা শীঘ্রই যোগ দিচ্ছেন Real madrid এ, আর তাদের সাথে চুক্তিটা অনেক আগেই হয়ে গেছে। শুধুমাত্র এন্দ্রিকের 18 বছর পূর্ণ হওয়ার জন্যই এতদিন অপেক্ষা করছে Real madrid, আর সেটাও প্রায় ঘনিয়ে আসছে। Real madrid তাকে যত দ্রুত তাদের দলে চায়। এদিকে ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রামের সংবাদ অনুযায়ী বেশ কয়েকটি সৌদি প্রো লিগ ক্লাব এই গ্রীষ্মে ম্যানচেস্টার ইউনাইটেডের ব্রাজিলিয়ান মিডফিল্ডার Casemiro র প্রতি আগ্রহ দেখিয়েছে সৌদি প্রো লিগের ক্লাবগুলো। জানা গেছে এর মধ্যে রয়েছে সদ্যই প্রো লিগে চ্যাম্পিয়ন হওয়া আল হিলাল এবং সাবেক চ্যাম্পিয়ন আল ইত্তিহাদু। শুধু তাই নয়, আরেক ব্রাজিলিয়ান তারকা এবং Real madrid এর গেম চেঞ্জার Rodrygo গোয়েসকে পেতে চাইছে পিএসজি। দীর্ঘদিন ধরে দুর্দান্ত ছন্দে আছেন তিনি, কিন্তু সোনার ডিম পাড়া এ হাঁসকে কোনোভাবেই Real madrid ছাড়তে রাজি নয়। এছাড়া পাকুয়েতাকে পেতে চাইছে ম্যানচেস্টার সিটি। গত মৌসুমেও তাকে পেতে লড়াই করেছিল তারা। বর্তমান সময়ে দুর্দান্ত ছন্দে আছেন ব্রাজিলিয়ান এই তারকা। ক্লাব কি জাতীয় দল, সব জায়গায় দারুণ ছন্দে রয়েছেন তিনি। আর তাই এবার হয়তো ম্যানচেস্টার সিটি আরও বেশি দাম দিয়ে তাকে কিনতে চাইবে। আপনাদের কি মনে হয় ইউরোপের ক্লাবগুলো ব্রাজিলিয়ানদের দিকে ঝুঁকে পড়ার আসল কারণ কি? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।